নমস্কার, কেমন আছেন সবাই? SAMPA'S WORLD চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর শনিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। ওর বাবা উঠে পড়েছে, রোজই মর্নিং ওয়াকে যায়। আজকে কি হয়েছে, কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর ওর মর্নিং ওয়াকে যাওয়ার জন্য যে জুতোটা পরে যায়, বুট জুতোটা বাইরে ছিল, আর ওটা ভিজে গিয়েছে, আমার তুলতে মনে নেই জানেন, সেই জন্য আর মর্নিং ওয়াকে যেতে পারছে না, ওই উঠে পড়ে মোবাইল দেখছে। চলুন রান্নাঘরে চলে এসেছি, ওই সবজিগুলো কেটে ফেলেছি, একটা মিক্স সবজি বানাবো আর সোয়াবিনটাও ওর সঙ্গে মেশাবো। ওই কুমড়ো, বেগুন, ঝিঙ্গে আর আলু দিয়ে একটা সবজি হবে, এর সঙ্গে আবার সোয়াবিনটা দিলে আমার মেয়ের খুব পছন্দ হয়। তাই চলুন মেয়েরকে এখন ডেকে দিই, পরে রান্না বসাবো। আজকে মেয়ে লাঞ্চ নিয়ে যাবে না, ওর বাবা লাঞ্চটা নিয়ে যাবে, সেই জন্য একটু দেরিতে বসাবো। ও বাবা, এদিকে দেখছি মেয়ে উঠে পড়েছে।
বাবু শানে, ও স্নান করতে গেছে।
চলুন রান্নাঘরে চলে এসেছি। আজকে না পাঁচ ফোড়ন বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আপনারা চান বাড়িতে পাঁচ ফোড়ন কিভাবে বানাতে হয়, ইজিলি আপনারা কিন্তু বানাতে পারবেন। যখন বাইরের স্টেটে চলে এলাম, দেখলাম আমাদের মতো ওই যে বেঙ্গলে যে বেঙ্গলে যে পাঁচ ফোড়ন নামে যে একটা ফোড়ন পাওয়া যায়, সেটা কিন্তু পাওয়া যেত না মার্কেটে। তখন দেখলাম আদার্সরা ওই খালি জিরে, শুধু জিরে, কালো জিরে, মেথি এগুলোই ফোড়ন দিত। তো আমি কি ভাবলাম যে আমি যদি বাড়িতে বানিয়ে নিই তাহলে আমি পাঁচ ফোড়নটা পেয়ে যাব। তখন থেকেই কিন্তু আমার এই পাঁচ ফোড়ন বানানোটা বাড়িতেই সব সময় করি। এটাতে বেশি কিছু লাগে না। আমি কি করি, মার্কেটে যখন মান্থলি বাজার হয় তার সঙ্গে এই কিছু গোটা মশলা কিনে নিই, যেমন কালো জিরে, গোটা জিরে, পানমৌরি, মেথি। তারপরে আমি একটু ইউজ করি এই সর্ষে, কালো সর্ষে যে পাওয়া যায় এটা দিয়ে দিই। এই যে কালো সর্ষেটা দিলে কিন্তু টেস্টটা ভালোই আসে। তো এই পাঁচ রকমটা মিশিয়ে আমি ইজিলি পাঁচফোড়নটা বাড়িতে বানিয়ে নিই, আর কম খরচাতে অনেক দিনই চলে যায়। এটা ধরুন প্রায় পনেরো দিন চলে যাবে। তো আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে রাখতে পারেন। চলুন বানানো হয়ে গেছে, এবারে রান্নাটা তাড়াতাড়ি করে নিই, ওর বাবা আবার অফিসে যাবে। এই যে রান্না হয়ে গেছে। কি হয়েছে আজকে দেখুন, আজকে এক ঘটনা। রান্নাটা আমি তাড়াতাড়ি সকালে উঠে করলাম, আর মেয়ে তো স্কুলে লাঞ্চটা নিয়ে যাবে না, প্রথমে শুনে খুব ভালো লেগেছিলো কালকে যে বাহ একটু লেটে রান্না করব আর একটু তাড়াহুড়ো কম হবে সকালে। ওর বাবা বলল আমি অফিস যাব, লাঞ্চ নিয়ে যাব, সেই জন্য ওর বাবার জন্য তাড়াহুড়োতে রান্না করলাম। আবার নটার সময় আজকে বেরোবেই, তাড়াতাড়ি অফিস যাবে। রান্নাটা করলাম, টিফিন বক্সে ভরতেই ও বলল আজকে অডিট আছে, আজকে লাঞ্চটা নিয়ে যাব না। কী করব, আবার খাবারগুলো ঢেলে ঢেলে আবার রাখছি। আবার এদিকে কি হয়েছে, মেয়ে বলল লাঞ্চ নিয়ে যাবে না, সাড়ে বারোটা পর্যন্ত স্কুল হবে। এদিকে ম্যাম আবার বলছে না তিনটে পর্যন্ত স্কুল হবে, ওকে আবার লাঞ্চটা দিতে যেতে হবে। চলুন ঘরের কাজগুলো সেরে স্নান করে আবার মেয়েকে লাঞ্চটা দিতে যেতে হবে।
স্নান করে মেয়ের লাঞ্চ নিয়ে যেই বেরিয়েছি দরজার কাছে, দেখছি ওই পাশে যারা ভাড়ায় থাকে উনি হচ্ছে এই গাছগুলোকে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। উনি খুব পরিষ্কার জানেন, এই টবগুলোকে একবার রাইট সাইডে করবে, আবার এক মাস পরে লেফট সাইডে করবে, এইভাবে না করিডোরটাকে খুব পরিষ্কার রাখে। আবার সার্ভিসও করে, IT সেক্টরে সার্ভিস করে, খুব সিম্পল থাকে আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুব ভালোবাসে। চলুন আমিও বেরিয়ে পড়েছি মেয়েকে লাঞ্চটা দিতে। এই দেখুন সাইডে কেমন ফুল গাছগুলো বিক্রি করতে বেরিয়েছে। এখানে বাড়ি বাড়ি এসে না এরম ফুল গাছ বিক্রি করতে আসে। চলুন মেয়ে স্কুলে পৌঁছে গিয়েছি, লাঞ্চটা দিয়ে দিই। ওই সিকিউরিটি দাদা বসে আছে, লাঞ্চটা দিয়ে দিই। এই লাঞ্চটা দিয়ে দিলাম। চলুন এবারে ফেরা যাক, আর ঘরের কাজ আছে সেগুলোও গোছাবো। আর ওই স্কুলে দেখছি বাচ্চারা খেলছে। এই সব এখানে না স্কুলগুলোতে বেশি খেলাধুলোতে জোর দেওয়া হয়। মানে ধরুন আমাদের ওখানে যেমন কালচারাল প্রোগ্রাম হয়, গান হয়, নাচ হয়, আবৃত্তি এগুলো হয়, কিন্তু এখানে দেখেছি বেশিরভাগই না গেমকে কেন্দ্র করে, মানে খেলার দিকে খুব জোর দেয় স্কুলগুলোতে। চলুন বাড়ি যাওয়ার সময় কিছু এমার্জেন্সি মেডিসিন নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিই। চলুন মেডিসিন নেওয়া হয়েছে, বাড়ি ফিরে যাচ্ছিলাম সেই সময় এই দেখছেন না একটা মহিলা দাঁড়িয়ে আছে, আপনাদের শোনাই তারপরে বলছি, শুনুন।
মাইক বাজছে।
এই যে শুনলেন তো, ওটা পেঁয়াজ বিক্রি করতে বেরিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে পেঁয়াজ বিক্রি করতে আসছে, আড়াই কেজি একশো টাকা, ওটাই কন্নড়ে বলছে। চলুন বাড়ি ফিরতে ফিরতে এর একটা গল্প বলি, আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন আমরা ওই গলিটায় থাকতাম, প্রথম প্রথম ওই পেঁয়াজটা বিক্রি করতে আসতো, তারপরে ওই ধরনের চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করতে আসতো। বাট আমি দেখতাম যে সামনে ওই মহিলা দাঁড়িয়ে থাকতো, মুখ নড়তো না, কিন্তু কি করে বলছে যে পেঁয়াজ এত টাকা এত টাকা করে। তারপরে দেখতাম যে ওই পেছন পাশে একটা মাইক ধরে রাখতো, সেই মাইকটা থেকে সাউন্ড বাজাতো, ওই মহিলাটা কিন্তু চেঁচাতো না। আমি প্রথমবার শখ হয়েছিলাম। চলুন বাড়ি ফিরি। এই যে বাড়ি ফিরে চলে এসেছিলাম, আজকে তেমন কিছু আর কাজ করিনি জানেন, মনটাও খারাপ হয়েছে, ওর বাবা লাঞ্চ নিয়ে গেল না, একটু রাগই হয়েছে, তাই আর কিচ্ছু করিনি। বাড়িতে ফিরে এসে নিজে খাওয়া দাওয়াটা করেছিলাম আর একটু রেস্ট নিয়েছিলাম দুপুরে। তারপরে এখন এই বা ঘড়িতে বাজে সাড়ে চারটের মতো, বিকেল হয়ে গেছে। আমি সকালে না তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম, একটু তেঁতুলের পাল্প বানাবো বলে। তেঁতুলের পাল্পটা বানালে রোজ ওই যে সাম্বর বানাই সকালে, তেঁতুল ভেজাতে আমার একটু অসুবিধে হয়, আর তেঁতুলের পাল্পটা বানিয়ে রাখলে অনেক দিন চলেও যায়, আর ইজিলি যখন খুশি টক বানানো হোক, একটু ধরুন ফুচকা খাবো তার জন্য তেঁতুল জল বানানো খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে যায়। সেই জন্য ভাবলাম আজকে তেঁতুলের পাল্পটা বানিয়ে নিই, আর এটাও আপনাদের সঙ্গেও তাই রেসিপিটা শেয়ার করছি। আপনারা চাইলে একসঙ্গেই যে তেঁতুলের যে পাল্পটা সেটা বের করে আপনারা স্টোর করে রাখতে পারেন, ছ মাস কিছুই হবে না। এই তেঁতুলগুলোকে সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে জল দিয়ে চটকিয়ে এটার হচ্ছে পাল্প বের করে নিয়েছি। একটু জল কম ইউজ করলে ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই তারপরে একটা ফ্রাই প্যানে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়েরও দুধ খাওয়ার টাইম হয়েছে, ও তো ফিরেছে সাড়ে তিনটের সময় আজকে, তাই ওকেও একটু দুধ দিয়ে দেবো। তেঁতুলের পাল্পটা হতে একটু সময় লাগবে, হ্যাঁ পনেরো কুড়ি মিনিট লেগে যাবে, ধীরে ধীরে করে করতে হবে। সেই জন্য এখানে একদিকে ওই তেঁতুলের পাল্পটা হচ্ছে আর মেয়েকে এখানে দুধ দিয়ে দিচ্ছি। আবার মেয়ের এক কাণ্ড দেখুন, ও আবার সর খায় না জানেন, সর খেলে ওর গলাতে নাকি লেগে যায়, বমি পায়। হ্যাঁ, ও প্রথম দিন থেকেই সরটা পছন্দ করে না জানেন। আমাদের সর খেতে খুব ভালো লাগে, ওর বাবা পছন্দ করে, আমারও তো খুব পছন্দ। ছোটো থেকে দুধ সর দিয়ে ভাত দিলেই ব্যাস পুরো ভাতটাই খেয়ে নিতাম। আমার মেয়ের আবার পছন্দ নয়। যাক যাই হোক, ওই তেঁতুলের পাল্পটা বানাচ্ছি আর মেয়েকে ওখানে দুধ বাদাম দিয়েছি। আর এদিকে আমিও ভাবলাম একটু কফি করে নিই, পাঁচটা বেজে গেছে জানেন, সেই জন্য একটু কফি খেতে খেতে এই তেঁতুলের পাল্পটা বানাচ্ছি। এখানে তেঁতুলের দাম কিন্তু ভালোই আছে, এক কেজি একশো পঁয়ত্রিশ টাকার মতন নেয় জানেন। কিন্তু তেঁতুলটা খেলে আমাদের খুব বেনিফিট আছে, যেমন না পুরনো কোনো রোগ হলে না এই তেঁতুল খেলে তাতে অনেকটা কমে যায়। আমার দিদা টিদা বলতো যে অনেক পুরনো রোগও এটাতে ভালো হয়ে যায়। চলুন এই দেখুন তেঁতুলের পাল্পটা হয়ে গেছে, এবার ঠান্ডা হতে দিই। আর এদিকে দেখছি মেয়ে পড়তে বসেছে, ও হোমওয়ার্ক করে নিচ্ছে। ও এই দিকে দেখছি ও সংস্কৃত পড়ছে। জানেন এখানে কি হয়েছে, ব্যাঙ্গালোরে আসার পরে এখানে কন্নড় সাবজেক্টটা ম্যান্ডেটরি, সেই জন্য দু তিন বছর কন্নড় পড়ছিল। বাট সিক্স স্ট্যান্ডার্ডে উঠে তখন স্কুল অপশান দিল কন্নড় রাখতে পারো আর আদারওয়াইজ সংস্কৃত নিতে পারো, সেই জন্য আমরা সংস্কৃতটাই রাখলাম। আর এই দিকে দেখুন এই ওর ডলগুলোকে পড়তে দিয়েছে, ছোটোবেলা থেকেই দেখি ওই ডলগুলোকে পড়তে দেবে তবেই ও পড়তে বসবে, তাহলে ওর মনে হবে যে কেউ ওর সঙ্গে পড়াশুনো করছে।
চটকা, গায়িকা, নায়িকা, ধরা, নাসিকা।
চলুন ও পড়ুক, আমিও তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিই, ওকে আবার পড়াতে বসাতে হবে। আর এদিকে দেখছি তেঁতুলের পাল্পটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি ওই জামা কাপড় একটু গুছিয়ে বাসন ধুয়ে তারপরে এই কিচেনে এলাম। এখন ওই সন্ধ্যে ছটা বেজে গেছে। এই তেঁতুলের পাল্পটা বানাতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লেগে গেছে। তেঁতুলের পাল্পে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, আর সি তো আমাদের বডিতে তেমন স্টোর হয়ে থাকে না, তো রেগুলার কিছু না কিছু ভিটামিন সি এর কিছু খাদ্য খাওয়াটা খুব উচিত। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।